আপনি কি কোনো গিফট আইটেম খুঁজছেন, নাকি ডেইলি ইউজের জন্য রূপোর পলা খুঁজছেন? কাউকে গিফট করুন অথবা আপনি নিজে পরুন, যে কোনো ধরনের আইটেম পেয়ে যাবেন আপনি আমাদের শোরুমে। আমাদের রূপোর পেয়ার পলা শুরু হচ্ছে মাত্র তেরোশো টাকা থেকে, ভাবা যায়? চলুন তাহলে দেখে নি ঝটপট। এই পেয়ার পলার কালেকশনটি দেখুন, কতটা সুন্দর একটা কালেকশন রয়েছে। এটার প্রাইস আসছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। পরের কালেকশনটি দেখুন, কতটা সুন্দর একটা পলার কালেকশন। এটার প্রাইস চলে আসছে কিন্তু মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। পরের কালেকশনটি দেখুন, কতটা স্টাইলিশ একটা কালেকশন রয়েছে, আপনাকে পরলে কিন্তু দারুণ সুন্দর মানাবে। এটার প্রাইস চলে আসছে মাত্র আঠারোশো টাকা। পরের আরো একটি পেয়ার পলার কালেকশনটি দেখুন, কতটা সুন্দর একটা কালেকশন রয়েছে। এটার প্রাইস চলে আসছে কিন্তু মাত্র আর মাত্র আঠারোশো টাকা। মা দুর্গার মুখের ওপর এই কালেকশনটি দেখুন, কতটা ইউনিক একটা কালেকশন রয়েছে। এত সুন্দর এই ইউনিক কালেকশনটার দাম আসছে কিন্তু মাত্র তিন হাজার পাঁচশো টাকা। শিউলি ফুল ডিজাইনের উপরে এই কালেকশনটি দেখুন, কতটা সুন্দর একটা কালেকশন রয়েছে। এটারও প্রাইস চলে আসছে কিন্তু মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তাহলে গিফট আইটেম হোক অথবা ডেলি ইউজের আইটেম, ব্রাইডাল আইটেম হোক অথবা গ্রুমিং আইটেম, যে কোনো আইটেম স্বল্প মূল্য এবং মজুরিতে পেতে হলে আপনাকে আসতেই হবে আমাদের শোরুম চৌহাটি আশা জুয়েলার্সে। আরও ডিটেলস পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন।